আজকেও দুপুরে একা একা খেলাম ভাত, কারণ ক্লাস থেকে আসতে হয়ে গেছে দেরি। সবার আগে নিলাম ভাত, ভাতের সাথে হলো সবজি, সবজির সাথে হলো লাল লাল কাইক্কা মাছ, লাল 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 ভুনা আম্মু করেছে। তাই এই দেখেন ভালো করে হলো কহির সাথে আম্মু ডাল দিয়ে খুব সুন্দর এই সবজিটা রান্না করে। ছোটোর থেকে এটা আমার অনেক ফেভারিট, মানে অনেক ভালো লাগে। আপনারা যে যাই বলেন, এইটার টেস্ট কোনো সময় আমার কাছে অফুরন্ত হবে না। রুটি দিয়ে হোক, ভাত দিয়ে হোক, শুধু পোলাও দেখাইতে পারি না, অবশ্য পোলাও দিয়ে কোনো সময় ট্রাই করিনি। কমেন্ট বক্সে জানাবেন যদি দেখতে চান এই সবজির সাথে পোলাও। আপনারা যদি কমেন্ট করতে পারেন 15 থেকে 20টা, যেহেতু গরিব মানুষ এখন আমি, 10 থেকে 15টা করলেই আমি অবশ্যই এটা দিয়ে পোলাও ট্রাই করবো। এরপরে নিয়ে আসলাম কাইক্কা মাছ। এই কাইক্কা মাছ নিয়ে আম্মুর সাথে একটু দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছিলাম। তার প্রধান কারণ আমার কাইক্কা মাছটা কেন জানি ভালো লাগে না, সোজা হিসাব। মানে কারিটা ভালো লাগতেছে, সুন্দর পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে লাল লাল করে হলুদ মরিচ দিয়ে খুব সুন্দর রান্না, কিন্তু মাছটাই আমার কেন জানি ভালো লাগে না। এই মাছটা পুরাই অর্ধেক খাইছি, মানে 2 পিস বড় বড় মোটা বড় বড় মাছ আব্বা নিয়ে আসছে কাইক্কা মাছ বাজার থেকে, যা দেখলাম সকাল সকাল। এবং দুপুরে খেলাম একা একা, দুপুর না বিকাল হয়ে গেছে আর কি আমার আস্তে আস্তে। এখন কাইক্কা মাছ এই দেখেন নিলাম, ভাতের সাথে মিক্স করলাম, একটুও ভালো লাগতেছে না। মানে আল্লাহ মানে খাবার কি কোনো সময় খারাপ বলতে হয় না আমার হিসাবে, যেহেতু আল্লাহ তাআলা একটা রিজিক থাকে, রিজিক হিসাবে খাবারটা খাই, কিন্তু আমার মাছটা একদম ভালো লাগে না। ওই দেখেন একটুখানি খেয়ে অর্ধেক রেখে দিচ্ছি, এটা কেন রাখছি, ওই ছাদের বিড়ালের সাথে শেয়ার করে নিলাম, অর্ধেক আমি খেয়েছি, অর্ধেক বিড়ালের খাওয়াইছি। যাই হোক, এর মধ্যে সাইজ করে নিলে আরেকটা সবজি আম্মু রান্না করছি, সেটা হলো ফুলকপির সাথে সিম। এই দেখেন চলে যাচ্ছি ফুলকপির থেকে সিম, মানে ফুলকপি সিম হলো একসাথে রান্না করছে। এই দেখেন ফুলকপি সিম আম্মু একসাথে রান্না করছে, এটা নিয়ে নিলাম। ওই সবজির সাথে তুলনা হবে না, কিন্তু মোটামুটি চলে, মিক্স মিক্স করে খেয়ে নিয়েছি। সবজি এমনি আমার খুব বেশি ভালো লাগে না, আমার গোস্ত এবং কিছু মাছ, ইলিশ, কোরাল, এইসব মাছগুলোর প্রতি অনেক টান আমার। চিংড়ি মাছ ভাজা, বড় বড় চিংড়ি, মাশাআল্লাহ। যাই হোক, এর মধ্যে হলো সবজিটা নিয়ে ভালো মতো মিক্স করে খাচ্ছি। বেশি একটা ভালো লাগতেছে না, সবজি খাওয়া ভালো, কারণ শরীরের জন্য সবজি অবশ্যই প্রয়োজন, একটা ব্যালেন্স রাখা উচিত মাছ এবং মাংসের মধ্যে। লাস্টের দিকে একটা সেভিয়র আনতে হবে, যা বুঝতেছি, যেটা আমাকে সবসময় সেভ দেয়। The saviour, the king, the don, the dish of master, he always come to save me. উল্টাপাল্টা ইংলিশ বলে ফেলছি। Who's the saviour? Saviour আসতেছে, তার আগে মাছটা একটু ভেঙে খাচ্ছি, যে চেষ্টা করে দিই মাছটা আসলে স্বাদটা কীরকম, ভাল লাগে কি না। তেমন একটা ভালো লাগতেছে না, তাই আর এই মাছ ধাক্কাধাক্কি করলাম, বোট মজার চেষ্টা করছি কিন্তু হয়নি। এবার কিং চলে আসছে, the don, the one man army, মুসুরির ডাল। মুসুরির ডাল না হলেও মুগ ডাল আম্মু মজা করে রান্না করে, আর খেসারির ডালটা, এই তিনটা ডাল আম্মু খুব টেস্টি রান্না করে। আর মুসুরির ডাল এক এক সময় আমাদের ঘরে বেশিরভাগ মুসুরির ডাল রান্না করে, আমি আমার ছোটো ভাই বেশিরভাগ সময় মুসুরির ডালটাই খেয়ে থাকি। এখানেও আমরা মাছটাকে অ্যাড করে দিলাম, বোট মরিচ একটু ভেঙে সেটা ভালো করে মিক্স করে বিসমিল্লাহ করে মুখে দিলাম। ফিনিশিং টাচ, একদম তিপার দাপ খাই ফেলতেছি। এটার সাথে মাছটা খাইলাম, মাছটা এখনও ভালো লাগতেছে না, কিন্তু একটু আমিষ তো আমার পছন্দ, যার কারণে মাছটা খাচ্ছি। মাছটা অর্ধেক অর্ধেক খেয়েছি, এই মাছ এক পিসের অর্ধেক, ওই মাছের অর্ধেক। পিসগুলো বেশ শেষ বড় বড় ছিল, গোস্ত ছিল মাছে প্রচুর। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো খেলাম। বাকি খাবার, মানে বাকি খাবার বলতে বাকি মাছটা হলো বিড়ালটা খাবে, এবং ডাল অনেকগুলো, মানে এগুলো তো পিয়ে পিয়ে খাইতে হবে, তাছাড়া শেষ হবে না। ওই যে মাছ রেখে দিলাম, আর বিড়াল খাবে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। এবার আপনাদের বিদায় দিই, tata tata, bye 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 bye, কারণ এগুলো পিয়ে পিয়ে খাবো। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।